আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে চমৎকার একটি চার সিমের বাটন ফোন দেখাবো, যেটাকে বলা হয় গরিবের আইফোন। দেখতে খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ফোন। পিছনের গেটআপটা দেখলে মনে হবে এটা একটা আইফোন, কিন্তু এটা একটা চার সিমের বাটন ফোন। এটা সবচেয়ে বড় সুবিধা হলো পিছনের গেটআপটা দেখতে আইফোনের মতো একটা প্রিমিয়াম কোয়ালিটি, আর একসাথে চারটা সিম ব্যবহার করতে পারবেন। সুপার স্লিম, খুবই সুন্দর, খুবই চমৎকার দেখতে এই ফোনটি। আর এটা কিন্তু hundred percent original official phone, এক বছর ওয়ারেন্টি কার্ড থাকবে, তাই নিশ্চিত আপনারা এই ফোনটি আমাদের কাছ থেকে নিতে পারেন। খুবই সুন্দর দেখতে ফোনটি। আর আমরা সারা বাংলাদেশের হোম ডেলিভারি করে থাকি। তো এরকম চমৎকার কোয়ালিটি এটা চার সিমের বাটন ফোন যাদের দরকার তারা নিতে পারেন। অনেকের আছে সিম বেশি সিম ফেলে থাকলে নষ্ট হয়ে যায়, তারা এই চার সিমের বাটন ফোন ব্যবহার করতে পারেন। অথবা যাদের যারা ফ্লেক্সিলোডে বিজনেস করেন, অনেকের আপনার একসাথে চারটা সিম ফ্লেক্সিলোড করা লাগে, তো সেই কারণে কিন্তু আপনারা এই ফোনটা ব্যবহার করতে পারেন। বড় ফোনের পাশাপাশি সুপার স্লিম দেখতে খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ফোনটা আপনারা নিজে ব্যবহার করতে পারেন, চাইলে আপনার পছন্দের মানুষকে গিফট করতে পারেন। আর সবচেয়ে বড় কথা হলো এই ফোনটাতে একটা বিশাল অফার চলছে, সেটা হলো এখন এই ফোনটা আমরা পঁচিশশো টাকার ফোন আপনার আপনাকে আমরা দেবো মাত্র একুশশো পঞ্চাশ টাকা এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি। তো আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, আমরা হোয়াটসঅ্যাপে ইমোতে আমাদের নাম্বার স্ক্রিন দিয়ে আছে দেখেন, এই নাম্বার যোগাযোগ করে আপনি অর্ডার করলে এক থেকে দুই দিনের ভিতরে ইনশাআল্লাহ আপনাদের এলাকায় ফোনটি আমরা পৌঁছে দিতে পারবো অনলাইন কুরিয়ার মাধ্যমে। আর আমরা ফোনের দাম অগ্রিম এক টাকা নেবো না, ফোন হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য একশো পঞ্চাশ টাকা আমাদেরকে আগে বিকাশ করতে হবে, বাকি দুই হাজার টাকা ফোন হাতে পেয়ে ডেলিভারি ম্যানকে দিবেন। তো নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর স্ক্রিন দিয়ে আছে, নাম্বার যোগাযোগ করবেন। আর এটা দেখতেছেন এক বছর ওয়ারেন্টি কার্ড আছে, অরিজিনাল অফিসিয়াল ফোন। তো নিতে চাইলে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর স্ক্রিন দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।